কষিবত্র লালাভক্ষ, এইরকম সব নরকের বর্ণনা আছে। তো সে নরক হোক না হোক সে পরের কথা বাবা, তখন তো মরে গেছি, সেখানে কি হবে কে দেখতে যাচ্ছে, না হয় এটা আমরা বললাম গাজুয়ারি, কিন্তু কথাটি হলো আমার অতি নিকট জন, ছেলে মেয়ে মা বাবা আত্মীয় স্বজন যখন কষ্টে ছটফট করে, কোন কষ্টে শিউরে উঠি। আচ্ছা, সেও তো একটা জীব, তার এই ছটছটানিটা দেখে আঁতকে উঠি না আমরা? যদি আঁতকে উঠতে পারতাম তাহলে আমাদের দ্বারা এই কুকর্ম হতো না। আমাদের অনুভূতি ক্ষেত্রকে আরো উজ্জ্বল করতে হবে। এই উজ্জ্বলতা আসে সৎসঙ্গের প্রভাবে। যত যত জীবনে সৎসঙ্গ হবে তত তত আমাদের অনুভূতি ক্ষেত্র উজ্জ্বল হবে। আর যত উজ্জ্বল হবে তত অতি সূক্ষ্ম ঘটনাও সেখানে রেখাপাত করবে। আর যার অনুভূতিতে রেখাপাত হওয়া শুরু হয়েছে তার জীবন অনুকূলে চলল, প্রভুর অনুকূলে চলল, সেখানে আর কোনো দ্বিধা নাই, এবার গাড়ি চলবে। তো নারদজি মহারাজ বলছেন, হে বেদব্যাসজি, জীব তো এমনি ভয়ে আছে, যে যত বড় বলিয়ান হোক, ধনমদ জনমদ পদমদ, যে মতেই মত্ত হয়ে থাক, যে মদমত্ততা থাকুক, যখন মৃত্যুকাল আসে তখন সবাই ঘাবড়ে যাবে। কেননা এতদিন এদিকে সে চালিয়েছে এই সব উপকরণ নিয়ে, ধনাঢ্যতা, ধনী, আমি ধনী, আমি বিশিষ্ট পদাধিকারী, আমার পদবল আছে, আমি অমুক, আমি তমুক, আমাকে কে কি বলবে, সবাই আমাকে স্যালুট ঠুকবে, লালবাতি নীলবাতি গাড়ি আমার সামনে পেছনে একদম জোড়া লাগানো থাকে। কিন্তু বাবা, মরার পরে কোনো বাতি সেখানে যাবে না, স্যালুটও কেউ ঠুকবে না। মৃত্যুকাল সবাইকে টলিয়ে দেয়। তো এমনি এইটার নামই হলো সংসার ভীতি। তো জীব এমনিতেই সংসার ভয়ে কাঁপছে, তার উপরে আপনি আবার ভগবানকে দাঁড় করালেন মহাকাল রূপে। আমরা তো কালের ভয়ে কাঁপছি। আচ্ছা, যত বৃদ্ধ, যত অ্যাজমা রোগী আছেন, হাঁপানি রোগী আছেন, শীতকাল এসে গেলে যত বেত রোগী, এখন তো বাত ছোট বড় সবারই, শীতকাল এসে গেলে বেত রোগীর কাঁপুনি শুরু হয়ে গেল, এত জমাট বেঁধে দেবে শীতকাল এলে। তাই তারা বলে গরমকাল ভালো। তো শীতকাল কাল আমাদের কাছে ভয়ঙ্কর। এই কালের ভয়ে আমরা এদিক ওদিক ছুটছি, আমরা কালের অধীন। মৃত্যুকাল যখন আসবে তুলে নিয়ে যাবে, শীতকাল যখন আসবে বেতরোগীর সব চুপসে দেবে, খালি কোঁত মার, আহ মা এখানে, মা খাবে এসো, বাবুরে হচ্ছে না রে, এইখানে দিয়ে যা, আর বাবা হচ্ছে না। এই যে কাল। আর ভগবানকে বেদব্যাসে দাঁড় করিয়েছেন কালেরও কাল মহাকাল রূপে, হাতে ধরিয়েছেন শঙ্খচক্র গদা পদ্ম, চক্র ধরেছেন তিনি। আবার দৃষ্টান্ত রেখে গেলেন প্রমাণ রূপে কি, শিশুপালকে এই সুদর্শন চক্রকে পাঠালেন, শিশুপালের মাথা তার দেহ থেকে আলাদা করে দিলেন। এই সুদর্শন চক্রকে পাঠিয়ে দিলেন গজরাজকে রক্ষা করার জন্য। তার পা কামড়ে ধরেছিল এক কুমির, সেই কুমিরের মাথা তার দেহ থেকে আলাদা করে দিলেন। এই চক্র প্রভু কাটাকাটির জন্য ধরেছেন। আমরা কত রকমের হেসো বঁটি, কত রকমের কাটাকাটির যন্ত্র তৈরি করে রাখি ঘরে, আর প্রভু একটাই যন্ত্র রেখেছেন, তাতে সব কাটাকুটি হয়ে যায়। তার নাম চক্র, সুদর্শন চক্র। আবার ধরেছেন গদা, ঠুকে দেবেন। মহাকাল রূপে তিনি কালও যাকে ভয় পায়, আমরা কালকে ভয় পাই, আর কাল যাকে ভয় পায় তিনি হলেন ভগবান তথা মহাকাল। আমরা কালের ভয়ে কাঁপছি, তার উপরে আর একটা ভয় মহাকালকে ধরিয়ে দিলেন। আমরা হয়তোবা ভয়ে দূর থেকে প্রণাম করব, কিন্তু কাছে যাব না। পাছে গদা ঠুকে দেন, চক্র ছেড়ে দেন। তাই ভগবানকে দূর থেকে নমস্কার। এই যেরকম গুন্ডাদের আমরা দূর থেকে নমস্কার করি, হ্যাঁ, আচ্ছা এখন আর ভয় পায় না, উল্টে তারা ভয় পায়। এই যে পুলিশগুলা, আগে পুলিশ মানে একটা বিশিষ্ট সম্মানীয়, হ্যাঁ, এখন পুলিশগুলো হট, চল। পুলিশকে লোকে দেখলে হট ওদিকে বস, হ্যাঁ, আইন দেবে, আরে তোর ধারা তোর কাছে রাখ, তুই ধারা দিবি হাইকোর্টে গেলে সেখানে গাল ফুলিয়ে দেবে হাইকোর্ট। কত ধারা দিয়ে দিচ্ছে, সেখানে গিয়ে মুখ, হ্যাঁ, থেতো মুখ ভোঁতা হয়ে ফিরে আসছে। আর পুলিশকে কেউ ভয় পায় না তাদের কীর্তির জন্য। আগে পুলিশ দেখলে ও পুলিশ এসছে, হ্যাঁ, পুলিশকে দেখলে নমস্কার, রাধে রাধে। আচ্ছা, এই যে পুলিশকে আমরা নমস্কার করলাম, ভালোবেসে না ভয়ে? এক গুন্ডাকে দেখলাম, রেখেছে পেটো বোম মেরে দেবে, নমস্কার। হ্যাঁ, যদি নমস্কার করলে বোমটা বার না করে, তো এ ভয়ে নমস্কার। সেই রকম ভগবান রূপী মহাকালকেও আমরা ভয়ে নমস্কার করব। পুলিশের কাছে বা গুন্ডার কাছে যেমন আমরা যেতে পারি না বা যাই না, তেমনি মহাকাল রূপী ভগবানের কাছেও আমরা যাব না। আর ভগবানের কাছে যদি না যাই, 3 নম্বর ঘর তো নয়, হয় ভগবানের ঘরে থাকতে হবে, না হলে প্রকৃতির ঘরে থাকতে হবে, মায়ার ঘরে। হয় ভগবানের ঘর, নয় মায়ার ঘর। মায়ার ঘরে থাকলেও চাবুক খেতে হচ্ছে, আর ভগবানের কাছে গেলেও চাবুক খেতে হবে। আপনি যেভাবে দাঁড় করিয়েছেন না, প্রভাব বিশিষ্ট রূপে নয়, আপনি ভগবানের স্বভাবের কথা বলুন। ভগবানের স্বভাব হলো ভক্তবৎসল স্বভাব, কারুণিক স্বভাব। তার মতো করুণ, তার মতো দয়ালু, তার মতো বৎসলতা আর কারোর নাই, তার মতো আপন আর কেউ নাই। তিনি সবাইকে এত ভালোবাসেন, আমরা ভালোবাসার কি বুঝি? আমরা তো স্বার্থটাকে ভালোবাসা বলে বুঝি। যতক্ষণ আমার কারোর থেকে স্বার্থ সিদ্ধি হচ্ছে ততক্ষণ আমি বলবো I love you, সেও বলবে I love you two, এই চলবে। আর যেই স্বার্থ ফুরিয়ে গেল তখন আর কেউ কারোর মুখের দিকে তাকাতে পারে না, তখন গো টু কোর্ট হয়ে গেল ভালোবাসা। বৃন্দাবন বিহারী লাল কি জয়। তো জগতে ভালোবাসা যে শব্দটি, এর যথার্থ রূপ নাই, এটা হলো বিকৃত আধুনিক রূপ। ভালোবাসা শব্দের যে অর্থ, এটা হলো আধুনিক অর্থ এবং বিকৃত অর্থ। তো সেই ভগবানকে আপনি স্বভাব বিশিষ্ট রূপে তুলে ধরুন, যাতে জীব তার স্বভাবে আকৃষ্ট হয়ে তার দিকে ছুটে আসবে। যেমন ফুলে গন্ধ মধু হলেই মধুর গন্ধে মৌমাছিকে ডাকতে হয় না, আপনা থেকে চলে আসে। আলো দেখলে পোকাকে ডাকতে হয় না, পোকা এমনিতে আকর্ষিত হয়ে চলে আসে। ঠিক তেমনি ভগবানের স্বভাব সৌরভে বিষয়াসক্ত জীব আসক্ত চিত্ত হয়ে তার দিকে আকর্ষিত হবে। আর একবার যদি আকর্ষিত হয়ে যায়, সেই জীবের রাধে রাধে হয়ে যাবে। তো বেদব্যাস নারদজির থেকে পরামর্শ পেয়ে স্বভাব বিশিষ্ট ভগবানের কথা তুলে ধরলেন। এতদিন প্রভাব বিশিষ্ট ভগবানের কথা বলেছেন, এবার স্বভাব বিশিষ্ট ভগবানের কথা বললেন। সেই কথা বিশিষ্ট গ্রন্থের নাম হলো শ্রীমদ্ ভাগবতম। এই ভাগবতকে 18তম পুরাণ তথা মহাপুরাণ বলা হলো। এতক্ষণ 17টি পুরাণ ছিলেন, এবারে হয়ে গেলেন 18 পুরাণ, অষ্টাদশতম পুরাণ তথা মহাপুরাণ শ্রীমদ্ ভাগবতম। বেদব্যাসজি লিখতে গিয়ে তিনি লিখছেন, নারদজির থেকে পরামর্শ পেয়ে তিনি যখন ভাবতে লাগলেন প্রভুর স্বভাব কেমন, যে যেমন ভাবে তার ভাবনায় প্রভু সেই রকম রূপেই আসেন। গীতাতে অর্জুনকে বললেন, অর্জুন, যে যথা মাম প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। যে যথা মাম প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তমান বর্তন্তে মনুষ্য পার্থ সর্বশ। সুন্দর কথা গীতায়। যে যথা মাম প্রপদ্যতে, যে মানে যারা, যথা যে রূপে, মাম প্রপদ্যন্তে আমার শরণাগত হয় বা আমার কথা ভাবে, তাং তথৈব ভজামি, তান মানে তাদেরকে, তথা এব যথা তথা তারা যেমন ভাবে আমিও ঠিক তেমনি ভাবে ভজামি অহম তাদেরকে প্রদর্শন করাই। আমাকে যে যেমন রূপে ভাববে আমি সেই রূপে দেখা দেব। আমাকে যে যেমন ভাববে, আমার স্বভাব আমার গুণাবলী যে যেমন ভাববে, কেউ যদি ভাবে আমি করুণাময়, আমি তার কাছে করুণাময় রূপে। কেউ যদি আমাকে বলে হে লক্ষ্মীনারায়ণ, হে লক্ষ্মীকান্ত, হ্যাঁ, আমি তার কাছে লক্ষ্মীকান্ত রূপেই যাব, সেখানে বংশীধারী হয়ে যাব। আবার যদি কেউ আমাকে বংশীধারী, গিরিধারী, ব্রজেন্দ্র নন্দন রূপে ভাবে, আমি তার কাছে সে গোয়ালার বেটা হয়ে যাব, তার কাছে লক্ষ্মীপতি হয়ে যাব। আবার কেউ কষ্টে আছে, সে ভাবছে, বলছে হে মধুসূদন রক্ষা করো, হে মধুসূদন, আমি তার কাছে পরিত্রাতা রূপে যাব, তার কাছে লক্ষ্মীপতি হয়েও যাব না, বংশীধারী হয়েও যাব না। মম বর্তমান বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস। হে পার্থ, এ মনুষ্য মানব জাতি, মম বর্তমান অনুবর্তন্তে, এ তো তাদের অহংকারের কারণে তারা ভাবে এইটা আমি করেছি, এইটা আমি করব, এই রকম উদ্ভট ভাবনা ভাবে। বাস্তবে মম বর্তম অনুবর্তন্তে, বর্তমানে পথ, আমার পথই তারা অনুসরণ করে, কিন্তু মানতে চায়, অনুসরণ করছে।
কোথায় ভগবান? এখনো এরকম অকাল কুষ্মাণ্ড আছে, দূর ভগবান টগবান বলে কিছু নেই, নিজের চেষ্টা। কেউ বলে ভগবান আবার কি, কর্মই ভগবান। যুক্তিবাদীরা চায়ের দোকানে বসে এরকম তারা পর্যালোচনা করে, ভগবান কর্মই ভগবান, যে কর্ম করবে। আরে কর্ম আবার ভগবান হবে কি করে? কর্ম তো একটা ক্রিয়াবাচী শব্দ, আর ভগবান বিশেষ্য পদ। কর্ম হলো ক্রিয়াপদ। হ্যাঁ, কি করছো? কর্ম করছি। কর্তাকে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলে ক্রিয়া। আবার ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলে কর্তা, তাই তো? তো এখানে এই সামান্য বোধ নাই, সে আবার পর্যালোচনায় বসে গেছে, কর্মই ভগবান। এ সংসারে এমন কে আছে যে কর্ম ছাড়া আছে? দেখুন একটি কথা, এই যে উদ্ভট যুক্তি আমাদের মাথা থেকে আসে না কেন? আমাদের মাথায় কাঁচা গোবর ভরা, কাঁচা গোবর ভরা। যদিও আমরা অন্তত এইটুকু তো দাবি করি, আমরা হিন্দু ধর্মাবলম্বী বা সনাতন ধর্মাবলম্বী, অন্তত দাবি করি, কিন্তু আমাদের মধ্যে হিন্দুত্ব বা সনাতনত্বের কোনো চিহ্ন আছে? নেই। আমরা দাবি করি, ফকটে দাবি করি, আমরা সব হলাম ফকটওয়ালা। হ্যাঁ, এই ফকরামি করতে গিয়ে নিজের সঙ্গেও ফকরামি করে চলেছি। বলে আমি যে হিন্দু, আমি সনাতন, আমার মধ্যে কি চিহ্ন আছে? আমাদের সনাতনটা কি ধর্ম? এই সনাতন ধর্মকে হিন্দুরা যাজন করে বলে, এই সনাতন ধর্মকে হিন্দুরা যাজন করে, তাই হিন্দু ধর্ম বলে বলা হয়। বাস্তবে হিন্দু ধর্ম বলে কিছু নাই, হিন্দু তো একটা জাতি। বলে জাতি ধর্ম নির্বিশেষে, আমরা বলি তো জাতি আলাদা কথা, ধর্ম আলাদা কথা। হিন্দু হলো জাতি, জাতি, আর ধর্মটা কি? সনাতন। এই সনাতন ধর্মকে হিন্দুরা গ্রহণ করেছে বা সনাতন ধর্মের আচরণ করে হিন্দুরা, তাই হিন্দুরা করে বলে এটা মুখে মুখে নাম হয়ে গেছে হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম। ওর নাম তো হলো রাম।
রাম, তার মা বাবা পাড়া প্রতিবেশী সব রাম ডাকে। আর রামের স্ত্রী তার স্বামী রামকে কি বলে ডাকবে? বলে স্বামীর নাম ধরে ডাকে না। গ্রামাঞ্চলে ছিল এতদিন, আর শহরাঞ্চলে কি এখন গ্রামাঞ্চলে শেষ হবে না হলো। তো ছেলে একটা হলো, তার নাম হলো টিকটিকি। ছেলের নাম দিয়েছে টিকটিকি, পাতলা তাই টিকটিকি। তো রামের স্ত্রী বলে, ও টিকটিকির বাবা শুনছ, টিকটিকির বাবা। আচ্ছা, টিকটিকির নামটা ভালো নয়, আচ্ছা আরাধ্যা ভালো। তো আরাধ্যার মা আরাধ্যার বাবাকে ডাকছে, আরাধ্যার বাবা শুনছো? ডাকে তো স্ত্রীরা, ছেলের বাবা বলে বলে। আচ্ছা, তার নামটা তো ছেলে, ওইটা নয়, যেহেতু তার ছেলের নাম এইটা, তাই তাকে ওই ছেলের বাবা বলে ডাকা, তার নাম তো রাম। ঠিক তেমনি হিন্দু জাতি সনাতন ধর্ম যাজন করে বলে এইটা কালে কালে মুখে মুখে প্রচার হয়ে গেছে হিন্দু ধর্ম। আমাদের যে হিন্দু ধর্মের চিহ্ন, হিন্দু ধর্মের চিন্তনীয়।